কি ভাবতেছেন এগুলো কি আমাদের বাংলাদেশে? একদম না, এগুলো হচ্ছে সৌদি আরবের বড়ই। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন কত কত বড়ই। এগুলো যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে একটা বড়ই কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি হাবিবা আপনাদের মাঝে উপস্থিত হলাম। সবাই কেমন আছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। আর কে কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই জানাবেন আমার কমেন্টের বক্সে, যাতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। এই যে দেখতেছেন কত সুন্দর একটা আম গাছ, এটা কিন্তু আমাদের বাংলাদেশের না, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন এটাও কিন্তু আমাদের সৌদি আরবের। দেখুন কত কত আম ঝুলে ঝুলে আছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয়, খেতেও কিন্তু অনেক মিষ্টি হয়। যেহেতু সৌদি আরবে অনেক রোদ, যার কারণে হচ্ছে আমগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। এটি একটা সুন্দর ফুলের বাগান, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর। এই ফুলের নামটা কি অবশ্যই জানাবেন, আমি জানি, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এই ফুলটার নাম কি। এটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু দেখা যায়। এই ফুলের কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, হলুদ হয়ে থাকে, সাদাও হয়ে থাকে এবং পিঙ্ক হয়ে থাকে। দেখুন কত সুন্দর। সৌদি আরবে কিন্তু অনেক বেশি দেখা যায় এই বাগান বিলাস এবং হচ্ছে আপনার নয়নতারা ফুল অনেক অনেক সুন্দর লাগে, যেহেতু অনেক লাল টুকটুকে করে ফুটে আছে। আর ফুল তো আমরা সবাই অনেক বেশি পছন্দ করি এবং ভালোবাসি, যেহেতু ফুলগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, সত্যি আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি ফুলকে। ফুলকে ভালোবাসা না এমন মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়। ব্যক্তিগতভাবে কিন্তু আমার অনেক শখের একটা জিনিসের মধ্যে যদি বলতে পারেন, তখন হচ্ছে আমি বলবো অবশ্যই অনেক অনেক ভালোবাসি ফুলকে। এবং আমি আমার নিজের বেলকনিতেও কিন্তু এরকম সুন্দর সুন্দর বাগান বিলাস আমি নিজেই রোপণ করেছি, যেহেতু অনেক বেশি ভালোবাসি, রোপণ তো করতে হবে। কে কে ফুলকে পছন্দ করেন এবং ভালোবাসেন অবশ্যই জানাবেন আমার কমেন্টে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের অবশ্যই কেমন লাগলো আমাকে জানাবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত, অবশ্যই কথা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।